প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন পড়ব unit 3 family lessons 1-2। দেখো, family অর্থ হচ্ছে পরিবার। এতে দেওয়া আছে look at the picture of the family, অর্থাৎ পরিবারের ছবিটির দিকে তাকাও। How many people are in the family, অর্থাৎ এই পরিবারে কতজন সদস্য আছে। What do you think the people do, অর্থাৎ লোকগুলো কি করে বলে তুমি মনে করো। আমরা একটু অর্থগুলি পড়ি। লুক অর্থ হচ্ছে কি দেখো, এট the picture ছবিটি, লুক এট the picture অর্থ হলো ছবিটির দিকে দেখো, অফ the family পরিবারে, how many অর্থ হচ্ছে কতগুলো, পিপল মানুষ বা লোকজন, আর হয়, ইন অর্থ হচ্ছে মধ্যে, the family পরিবারে। What do you think, এটার অর্থ হচ্ছে তুমি কি মনে করো। হোয়াট অর্থ কি, ডু অর্থ করা, ইউ অর্থ তুমি, থিঙ্ক অর্থ হচ্ছে চিন্তা করা বা মনে করা। The people do, the people অর্থ হচ্ছে কি লোকগুলো, ডু মানে হচ্ছে করা। ওকে, দেখো আমরা একটা ছবি এখনই দেখতে পাচ্ছি, ঠিক আছে। এখানে কতজন লোক আছে দেখো, 1 2 3 4 5 6 জন লোক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, বিতে বলা আছে রিড মানে পড়ো, পড়তে বলছে, ঠিক আছে। Farzana and Jamil are from Kushtia, Farzana এবং জামিলের বাড়ি Kushtia. They go to Chachua government primary school, তারা চাচুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যায়। দে অর্থ তারা, গো অর্থ যায়, টু মানে দিকে, চাচুয়া গভর্নমেন্ট চাচুয়া সরকারি, গভর্নমেন্ট অর্থ সরকারি, প্রাইমারি স্কুল মানে প্রাথমিক বিদ্যালয়। Farzana is 9 years old, ফারজানার বয়স 9 বছর। ফারজানা হচ্ছে একটা মেয়ের নাম, ইজ অর্থ হয়, 9 মানে হচ্ছে 9, ইয়ার্স বছর, যেহেতু 9 সেজন্য ইয়ারের সাথে এস বসেছে, ইয়ার্স হয়েছে, ওল্ড অর্থ হচ্ছে বয়স। She is in class 4, সে চতুর্থ শ্রেণীতে পড়ে। শি অর্থ সে, ইজ অর্থ হয়, ইন অর্থ মধ্যে, ইন ক্লাস অর্থ শ্রেণী, ফোর অর্থ চতুর্থ। Jamil is 7 years old. জামিলের বয়স কত? 7 বছর। কে? He is in class two. সে দ্বিতীয় শ্রেণীতে পড়ে। এ দেখো, ফারজানার ক্ষেত্রে আমরা এখানে লিখেছি শি, আর জামিলের ক্ষেত্রে লিখেছি কি? হি। অর্থাৎ শি হলে মেয়ে আর হি হলে ছেলে। They like, তারা পছন্দ করে কি? স্কুল, বিদ্যালয়, অ্যান্ড, এবং, দে আর গুড স্টুডেন্টস, এবং তারা ভালো শিক্ষার্থী। ওকে, দে অর্থ কি বললাম? তারা। লাইক অর্থ পছন্দ করা বা পছন্দ করে, স্কুল অর্থ বিদ্যালয়, অ্যান্ড অর্থ এবং, দে অর্থ তারা, আর অর্থ হয়, গুড অর্থ ভালো, স্টুডেন্টস অর্থ হচ্ছে ছাত্রছাত্রী বা শিক্ষার্থী। তারপরে দেখো, Farzana and Jamil's mother is Rehana Parvin. Farzana এবং জামিলের মা কি? রেহানা পারভিন। She is 33 years old. তার বয়স 33 বছর। She works at a hospital in Kushtia. সে কুষ্টিয়ার একটি হাসপাতালে কাজ করে। ওকে, ওয়ার্কস তো কি? কাজ করা। হসপিটাল মানে হাসপাতাল, ইন কুষ্টিয়া মানে কুষ্টিয়াতে। She is a doctor. তিনি একজন ডাক্তার। ডক্টর মানে হচ্ছে কি? Doctor. She takes care of many patients every day. Okay, তিনি প্রতিদিন অনেক রোগীর যত্ন করে। শি অর্থ সে, টেক্স কেয়ার মানে সে জন্য এখানে টেক্স হয়েছে। টেক কেয়ার অর্থ হচ্ছে যত্ন নেওয়া। টেক কেয়ার অফ কি? যত্ন নেওয়া। মেনি পেশেন্টস অর্থ হচ্ছে অনেক রোগী, এভরি ডে, প্রতিদিন। She likes her job very much. তিনি তার কাজ খুব পছন্দ করেন। She likes, she অর্থ সে, লাইকস অর্থ পছন্দ করেন, হার অর্থ তার, জব অর্থ হচ্ছে কাজ, ভেরি মানে খুব, ভেরি মাচ অর্থ হচ্ছে খুব বেশি। Aziz Ahmed is Farzana and Jamil's father. Aziz Ahmed হলো ফারজানা এবং জামিলের বাবা। He is a pilot of Biman Bangladesh Airlines. Okay, তিনি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একজন বৈমানিক। ওকে, পাইলট অর্থ কি? বৈমানিক।
He flies to other countries. He অর্থ কি বলো? সে। ওকে, অর্থাৎ তিনি বিমান চালিয়ে বিভিন্ন দেশে যান। হি ফ্লাইস, তিনি, ফ্লাইজ অর্থ বিমান কি চালানো, টু আদার কান্ট্রিজ অন্যান্য দেশে, আদার অর্থ অন্যান্য, কান্ট্রিজ অর্থ দেশে। He travels to India, Thailand, China often. Okay, তিনি প্রায় ভারত, থাইল্যান্ড এবং চীনে ভ্রমণ করে। দেখো, He travels to India, তিনি ভ্রমণ করেন কোথায়? To India, Thailand and China often. অর্থাৎ তিনি প্রায় ভারত, থাইল্যান্ড এবং চীনে ভ্রমণ করেন। He loves to travel, তিনি ভ্রমণ করতে পছন্দ করেন বা ভালোবাসে। হি লাভ ভালোবাসে, টু ট্রাভেল ভ্রমণ করতে। He is 39 years old, তার বয়স 39 বছর। ওকে শিক্ষার্থীরা, আমরা এখন পড়ব ইউনিট 3 এর লেসন্স 3 থেকে 5 পর্যন্ত। ওকে, ইউনিটের নাম হচ্ছে কি? Family, অর্থাৎ পরিবার। এখানে দেখো দুজন ব্যক্তিকে আমরা দেখতে পাচ্ছি, বয়স্ক ব্যক্তি, ওনাদের সম্পর্কে আমরা এখানে জানবো। Aziz Ahmed's parents also live with the family. Aziz আহমেদের পিতামাতাও তাদের সাথে, অর্থাৎ পরিবারটির সাথে থাকেন। আজিজ আহমেদের প্যারেন্টস অর্থ পিতামাতা, অলসো মানে ও, লিভ মানে বাস করেন বা থাকেন, উইথ the family পরিবারটির সাথে, উইথ অর্থ সাথে। His father Altaf Uddin is 68 years old. তার পিতা আলতাফ উদ্দিনের বয়স 68 বছর। তাহলে his father তার পিতা, আলতাফ উদ্দিন হচ্ছেন আলতাফ উদ্দিন নাম, ইজ অর্থ হয়, 68 মানে 68, ইয়ার্স মানে হচ্ছে বছর, ওল্ড অর্থ হচ্ছে বয়স। He doesn't work now, সে এখন কাজ করে না বা তিনি এখন কাজ করেন না। ওকে, ডাজন্ট মানে কোত্থেকে আসছে? ডাজ not থেকে আসছে doesn't. But he was a government officer, কিন্তু তিনি একজন সরকারি কর্মকর্তা ছিলেন।
Jahanara Begum is Aziz Ahmed's mother. Jahanara Begum Aziz আহমেদের মা। She is 64. তার বয়স 64। She is a homemaker. তিনি একজন গৃহিণী। হোমমেকার অর্থ কি? গৃহিণী। She reads stories to Farzana and Jamil. তিনি ফারজানা এবং জামিলকে গল্প পড়ে শোনান। She reads, তিনি পড়ে শোনা, স্টোরিজ গল্প, টু অর্থাৎ কাকে, টু অর্থ দিকে, ফারজানা অ্যান্ড জামিল, ফারজানা এবং জামিলকে। They both play carrom and ludo with their grandchildren. দেখো, এটা অর্থ হলো তারা দুজনেই তাদের নাতি নাতনিদের সাথে ক্যারাম ও লুডো খেলে। দে অর্থ হচ্ছে তারা, বোথ মানে উভয়ই, প্লে অর্থ খেলা করার, ক্যারম অ্যান্ড লুডো ক্যারাম এবং লুডো, উইথ অর্থ সাথে, দেয়ার অর্থ তাদের, গ্র্যান্ড চিলড্রেন নাতি নাতনি। এখানে আমরা প্যাসেজটা পড়েছি। এখন দেখো এখানে বলা আছে পিটি এ দেওয়া আছে, বলা আছে রিড পড়ো অ্যান্ড কমপ্লিট the chart, এবং এই যে চার্টটা দেওয়া আছে এটা কমপ্লিট করো with the information about the family, অর্থাৎ উপরে যেই তথ্যগুলি দেওয়া আছে সেই তথ্যগুলি দিয়ে এই পরিবারের এই এখানে বলেছে পড়ো এবং পরিবার সম্পর্কে তথ্য দিয়ে তালিকাটি সম্পূর্ণ করো। ঠিক আছে, পড়ো, রিড অর্থ পড়ো, কমপ্লিট অর্থ হচ্ছে সম্পূর্ণ করো, the chart অর্থাৎ তালিকাটি, উইথ the information তথ্য দিয়ে, অ্যাবাউট ফ্যামিলি পরিবার সম্পর্কে। ঠিক আছে, তাহলে আপনাদের এখানে এই তথ্যটা আমরা এখন ফিল আপ করব। দেখো একটা ফিল আপ করে দেওয়া আছে ফারজানা। ফারজানা কে? ফারজানা বয়স কত? দেখো 9, এখানে এজের জায়গায় আমরা এখানে কি 9 দিয়েছি। জব অর্থাৎ সে কি করে? ফারজানা হলো স্টুডেন্ট। ওয়ার্ক প্লেস মানে কর্মস্থল, কোথায় কাজ করে, এটা এখানে লিখেছে কি চাচুয়া গভর্নমেন্ট প্রাইমারি স্কুল, কারণ ফারজানা চাচুয়া গভর্নমেন্ট প্রাইমারি স্কুলে পড়ে। তারপরে কি আছে দেখো জামিল। তো জামিলের বয়স কত? প্যাসেজ থেকে পড়েছে, জামিলের বয়স হচ্ছে কত? 7। ওকে, তো জামিল কি? জামিল হচ্ছে একজন স্টুডেন্ট, তো আমরা এখানে স্টুডেন্ট লিখবো, STUDENT student. ওকে, সে কোথায় পড়ে? সেও চাচুয়া প্রাইমারি স্কুলে পড়ে। তো এই যে উপরে চাচুয়া গভর্নমেন্ট প্রাইমারি স্কুল, ঠিক আমিও এখানে এটাই লিখবো। দেখো CHACHUA primary, PRIMARI primary in Kushtia. তো আমরা একটু লিখি হস P টার ইন কেটা কিন্তু বড় হাতের দিতে হবে, যেহেতু জায়গার নামে প্রথম অক্ষর বড় হাতের দিতে হবে। KUSTHI, Kushtia. ওকে, তারপরে আছে আজিজ আহমেদ। আজিজ আহমেদের বয়স কত ছিল? 39। তো আমরা এখানে 39 দিলাম। তো আজিজ আহমেদ কি ছিলেন? তিনি একজন পাইলট, ঠিক আছে, PILOT, pilot. আমরা এখানে পাইলট দিয়েছি। ওকে, তারপরে দেখো তার কর্মস্থল, ওয়ার্ক প্লেস। আজিজ আহমেদের ওয়ার্ক প্লেস কোথায়? তার ওয়ার্ক প্লেস হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। তো আমরা এখানে লিখি বিমান এয়ারলাইন্স, AIRLINES। ওকে, তারপর ফুলস্টপ দিয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। তারপরে আলতাফুদ্দিন। আলতাফুদ্দিনের বয়স কত? 68। ওকে, আমরা এখানে 68 লিখলাম। আলতাফুদ্দিন কি করে? সে এখন রিটায়ার, অর্থাৎ অবসরপ্রাপ্ত। তো আমরা এখানে কি লিখবো? Retire, RETIRED, retire. ওকে, তার ওয়ার্ক প্লেস কোথায়? তার ওয়ার্ক প্লেস হচ্ছে হোম, অর্থাৎ বাসায় বা বাড়িতে। তো আমরা এখানে হোম লিখে দিলাম। এখন আসলে জাহানারা বেগম। জাহানারা বেগমের বয়স হচ্ছে 64, অর্থাৎ 64 বছর। ওকে, তিনি কি করেন? তিনি হচ্ছেন একজন হোম মেকার। তো এখানে হোম মেকার মানে কি? গৃহিণী। আমরা এখানে লিখবো HOME home, MAKER home maker. Okay, তাহলে তার কর্মস্থল কোথায়? তার কর্মস্থল হচ্ছে হোম, অর্থাৎ বাড়িতে। তাহলে আমরা এখানে হোম লিখে দিব। তাহলে এটা আমাদের দেখো আমরা কিন্তু এই চার্টটা এই প্যাসেজ অনুসারে কি করেছি? সম্পন্ন করেছি। প্রিয় শিক্ষার্থীরা, এখন বিতে বলেছে কি, complete the chart with information about your family. And complete হচ্ছে পূর্ণ কর, এটা পূর্ণ করতে বলছে the chart তালিকাটি, উইথ ইনফরমেশন তথ্য দিয়ে, অ্যাবাউট your family তোমার পরিবার সম্পর্কে। ওকে, এখন তোমার পরিবারের একজন নাম লেখো। এখানে মনে করো তুমি লিখলা আইমান লিখলা। ওকে, আইমান, তার বয়স কত? তার বয়স হচ্ছে, ঠিক আছে। তার জব মানে সে কি করে? সে হচ্ছে একজন স্টুডেন্ট। তাহলে STUDENT student. তার ওয়ার্ক প্লেস কোথায়? এখন তুমি একটা স্কুলের নাম দাও, মনে করো তুমি ABC school. ওকে, তুমি দিয়ে দিলা। তারপরে বলছে আরেকজন সদস্যের নাম লেখো তুমি এখানে। এখানে মনে করো আইমানের মার নাম লিখলাম, ঠিক আছে, Sadia UDDIN, primary school, primary বিতে আছে complete the chart with the information about your family. এখন তোমাকে বলছে তোমার পরিবার সম্পর্কে এই চার্টটা ফিল আপ করতে। দেখো, এখানে নেম আছে আর এজ, জব, ওয়ার্ক প্লেস। অর্থাৎ নেম, তোমার নাম ধরো আয়মান দিলা। তারপর এজ, বয়স হচ্ছে 7 বছর, জব হচ্ছে স্টুডেন্ট, ওয়ার্ক প্লেস হচ্ছে এবিসি প্রাইমারি স্কুল। তারপর হচ্ছে সাদিয়া ইসলাম, মায়ের নাম দিলা, এজ হচ্ছে 27, job home maker, work place হচ্ছে হোম। যেহেতু হোম মেকার, ওয়ার্ক প্লেস কোথায় হবে? হোম হবে। তারপরে ধরো হাফিজুদ্দিন, এজ হলে 32, জব টিচার, তারপর হচ্ছে ওয়ার্ক প্লেস কি? ABC primary. ওকে, তাহলে তোমাদের এই চার্টটা পূরণ হয়ে গেল। এখন সিতে বলা আছে দেখো, Write a paragraph about your family in your exercise book. অর্থাৎ তুমি রাইট এ প্যারাগ্রাফ, একটা প্যারাগ্রাফ লিখো, অ্যাবাউট your family, তোমার পরিবার সম্পর্কে, ইন your exercise book, তোমার কি খাতার মধ্যে লিখতে হবে। Use the information in activity B. অর্থাৎ এই যে অ্যাক্টিভিটি বিতে যে ইনফরমেশনগুলি দেওয়া আছে, সেগুলোর উপর নির্ভর করেই তুমি কি একটি প্যারাগ্রাফ লিখবা। প্যারাগ্রাফের নাম কি হবে? অ্যাবাউট your family, ঠিক আছে? অ্যাবাউট your family, অর্থাৎ তোমার পরিবার সম্পর্কে। তাহলে চলো আমরা প্যারাগ্রাফটি লিখি। প্যারাগ্রাফের শুরুতে আমি লিখব, I am Arifur Rahman. I am 10 years old, in class 4 in ABC Primary School. We are three members in our family. My father's name is Hussain. He is 40 years old. He is a teacher. My mother's name is Afruza Begum. She is a housewife. She is 34 years old. I love my family very much. Okay, তাহলে আমাদের প্যারাগ্রাফটি লেখা হয়ে গেল। তুমি তোমার খাতায় নোট করে নাও। ওকে।